আপনি আইসা দেখে যাচাই বাছাই কইরা তারপরে অ্যাডভান্স করে যাবেন।
তারপর অর্ডার করে এইভাবে ধুইতে পারবেন নিজে নিজেই, কোনো লুক লাগবে না।
এই যে ময়লা হবে এভাবে ধুয়ে নেবেন, একদম নিজে নিজে, কোনো লোক লাগবে না। এই যে সেটাও দিতে পারবো, যদি বলেন পাঁচশো হাজার দিতে পারবো, যদি বলেন একটা তাও দিতে, একদম ওয়াটারপ্রুফ।
টেবিল ও ওয়াটার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হচ্ছে থাকবে রেস্টুরেন্টের কালেকশন। আজকে আমাদের সাথে আছে মিজান ভাই। কি অবস্থা ভাই?
এই তো ভালো আছে। আর আজকে থাকবে রেস্টুরেন্টে একদম ধামাকা অফার। সবচেয়ে বড় কথা হলো আমরা আজকে সরাসরি কারখানা থেকে একদম পাইকারি প্রাইসে রেস্টুরেন্ট সোফা থাকবে, একটা নিল পাইকারি প্রাইস সরাসরি কারখানা থেকে।
একদম হ্যাঁ, মানে একটা নিল পাইকারি প্রাইস সরাসরি কারখানা থেকে। এই যে কারখানা, এই যে এখানে কিন্তু কাজ করা হয়,
এই যে আমাদের অলরেডি কাজ চলতেছে, আমরা কিন্তু এখানে মালগুলা আমাদের এখনই রংপুর চলে যাবে।
রংপুরে চলে যাবে।
এখন কিন্তু রাত্রে দশটা বাজতেছে, আমাদের এই কিছুক্ষণের মধ্যে রংপুরের উদ্দেশ্যে এই মালগুলা গাড়িতে তোলা হবে, তোলা হবে।
হ্যাঁ, এই মালগুলা গাড়িতে উঠে যাবে। ভিউয়ার যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে ভয় পাচ্ছেন যে ভাই আমরা যাইতে পারতেছি না বা অর্ডার করব কিভাবে, সেক্ষেত্রে তাদের জন্য আপনি কিন্তু একদম নির্দ্বিধায় অর্ডার কনফার্ম করতে পারেন সামিয়া ফার্নিচারের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই এটা হচ্ছে সামিয়া ফার্নিচারের ফেসবুক অফিসিয়ালি পেজ, এটা থেকে অর্ডার করলে আপনারা কোনো কোনো ধরনের প্রতারিত শিকার হবেন না।
এই যে আমাদের একটা প্রোডাক্ট, এটা আমাদের অনেক রানিং একটা প্রোডাক্ট।
হ্যাঁ
আপনারা যারা এই প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট আমাদের যে লেদারটা ইউজ করা হয়েছে কোরিয়ান আর্টিফিশিয়াল লেদার, এটা একদম ওয়াটার প্রুফ।
জি,
আবার কি এটাতে আপনার এই যে দেখেন আমরা কতটা সফটনেস এই ফর্মটা ইউজ করছি, দেখেন এই যে, এই যে একদম সফট,
এই যে একদম সফট, তাও আবার ওয়াটারপ্রুফ, পানি দেওয়া পানি দেওয়া ওয়াশ করতে পারবে।
ও একদম ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে দুইজনেরটা।
কত টাকা প্রাইস থাকবে? মানে দুইজনে বসতে পারবে পাঁচ হাজার পাঁচশো, এক
পাঁচ হাজার পাঁচশো টাকা কোয়ালিটি বেস যেটা, আর যেটা আপনার অন্য কোয়ালিটি চাইলে একটু কমে নিতে পারবেন,
আরো কমও নিতে পারবেন, যেহেতু কারখানা থেকে আপনারা যেমন মন চাই তেমন বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন।
সেক্ষেত্রে যদি কেউ থ্রি সিট নিতে চায় নিতে পারবে,
তিরিশ সিটের প্রাইস পড়বে হলো আমার মাত্র এক হাজার টাকা পারবে, এক হাজার টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো পড়বে।
এক হাজার টাকা পারবে, তাহলে ছয় হাজার পাঁচশো টাকা। যদি কেউ কালার কাস্টমাইজ করতে চায় এক টাকাও পারবে না।
কালারের জন্য এক টাকাও পারবে না, এক টাকা পারবে না,
কালারের জন্য কিন্তু ভিউয়ার্স এক টাকাও পারবেন। আপনাদের মন মতো কালার আপনাদের ডেকোরেশনের সাথে ম্যাচ করে কালার নিতে পারবেন।
কালার নিতে পারবে।
আবার যদি কেউ এসে দেখে যাচাই বাছাই করে নিতে চায়, টেবিলগুলোও টেবিলও ওয়াটারপ্রুফ,
এই যে দেখেন একদম ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ, টেবিলও ওয়াটারপ্রুফ, এই যে আপনি একদম সোফাও ওয়াটারপ্রুফ হয়।
সোফাও ওয়াটারপ্রুফ, এইভাবে ধুইতে পারবেন নিজে নিজেই, কোনো লুক লাগবে না।
এই যে আপনার ময়লা হবে এভাবে ধুয়ে নেবেন, একদম নিজে নিজে, কোনো লোক লাগবে না। এই যে
ভিউয়ার্স যারা রেস্টুরেন্টের সোফা নিতে চান, রেস্টুরেন্টের সোফা কিন্তু অবশ্যই পানি পড়ে, পানি পড়বে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই এটাই স্বাভাবিক,
এটা নিলে আপনি অবশ্যই নিজেরাই ওয়াশ করতে পারবেন, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, একদম ওয়াটারপ্রুফ। কেউ যদি এরকম সেট আপ নিতে চান দুইজনের বা দুইটা চারটা ছয়টা আটটা দশটা নিতে পারবে, এক পিসও নিতে পারবে সরাসরি কারখানা থেকে পাইকারি প্রাইজে।
যে কোনো এক পিস চাইলেও নিতে পারবে।
এই সেট আপটা যদি কেউ একটা টেবিল আর একটা সোফা নিতে চায় প্রাইস কত পড়বে?
এটা একটা টেবিল একটা সোফা যদি নিতে চায় প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা,
এগারো হাজার। দুইটা সোফা আর একটা টেবিল নিলে ষোলো হাজার পাঁচশো টাকা হলে একটা সেট আপ নিতে পারবেন।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
কেউ যদি বিশ সেট আপ নিতে চান তাও নিতে পারবেন, যেহেতু সরাসরি
আপনি যদি একশো প্লাস সোফা চান সেটাও দিতে পারবো, যদি বলেন পাঁচশো হাজার দিতে পারবো, যদি বলেন একটা তাও দিতে পারবো, যে এনিথিং কালার,
দিতে পারবো। একদম যে কোনো কালার আপনার দেখে শুনে যাচাই বাছাই করে তারপর নিতে পারবেন কি ইউজ হয়েছে। তারপর হচ্ছে যে আপনাদের কাজটা দেখেন ভিউয়ার্স, এই যে প্রত্যেকটা কাজে কিন্তু একদম নিখুঁতভাবে,
একদম নিখুঁত ভাবে ফিনিশিং। আমাদের যে কাজে কোয়ালিটি গুলো আমরা একদম নিখুঁত ভাবে ফিনিশিং করা এবং কি কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা তৈরি করি।
একদম কোয়ালিটিফুল।
আমাদের যদি এই প্রোডাক্টগুলো নেন আপনারা যে কোনো জায়গায় একদম অনায়াসে ইউজ ইউজ করতে পারবেন।
ওয়ান আইসে ইউজ করতে পারবেন। যদি কেউ এই যে এরকম টেবিলটা নিতে চায়, সেক্ষেত্রে শুধু টেবিলের সিঙ্গেল প্রাইস কত পড়বে?
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে টেবিলের,
টেবিলের প্রাইস কিন্তু পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন কতটা কমফোর্টেবল, মানে আপনি যদি চান যে আর একটু হাই বাড়াই নিতে, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, মানে হাই লো করা যাবে, যে কোনো সাইজ
হাই লো আপনি যে কোনো সাইজ করে নিতে, আমাদের এটা সরাসরি কারখানা, আপনি যাচাই বাছাই করে। আর যারা হলো চাচ্ছেন যে অনেকে বলেন যে ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবো, আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি যে আপনারা অনলাইনে যদি অর্ডার করেন, যদি না আসতে পারেন এক পিস নেন আর হাজার পিস নেন, আপনাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, করতে হবে।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স অবশ্যই করতে হবে, করে অর্ডারটা কনফার্ম করতে হবে,
আর যদি আসা আসতে চান আমাদের কোনো সমস্যা নেই, আপনি আইসা দেখে যাচাই বাছাই কইরা তারপরে অ্যাডভান্স করে যাবেন।
তারপরে অর্ডার করে অ্যাডভান্স করে যান।
এই যে এই আমাদের প্রোডাক্টগুলো চলে যাবে রংপুর, উনি ভাই আসতে পারে নাই, আমাদেরকে অনলাইনে অর্ডার করছে, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করছে, আর ফিফটি পার্সেন্ট এখন দিয়ে নিয়ে যাচ্ছে মাল।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন যে Samiya Furniture হচ্ছে একটা বিশ্বস্ত স্থান। আপনারা চাইলে এখানে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন, আবার চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। তো আমরা হচ্ছে ভিডিওটা লং করবো না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সুবিধা নিতে পারবেন। অর্ডার করতে অবশ্যই ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।